ম্যাডাম, এই ম্যাডাম বেশি করে নেতাগিরি দেখায় ম্যাডাম। এই ছেলে বেশি করে ভাত হিসেবে করে।
ঘড়ির কাঁটায় বেলা 12টা বেজে গেলেও দেখা নেই স্কুল শিক্ষক ও শিক্ষিকাদের। এমন ঘটনায় রীতিমতো শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে ক্ষোভ ফেটে পড়েন অভিভাবকেরা। দীর্ঘদিন যাবৎ শিক্ষক শিক্ষিকারা স্কুলে দেরিতে করে আসেন, ফলে স্কুলের সামনে বেলা 12টায় আসা শিক্ষক শিক্ষিকাদের আটকে রেখে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। রাজগঞ্জের ফুলবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের জটিয়াকালী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ঘটনা বৃহস্পতিবার সকাল 11টা বাজে।
ম্যাডাম, এখন কটা বাজে?
এখন বাড়িতে আজকে খুব অসুবিধা ছিল, আমি পারি নাই আসতে।
আজকের অসুবিধা নয়, না না, এই সমস্যা আজকের নয়, অভিভাবকরা বলছে প্রায় দীর্ঘদিন থেকে আপনারা প্রত্যেকেই আসেন।
না না, আমরা আসি, আগেই আসি। না না, অসম্ভব।
না না, 4 মাস থেকে 4।
তালা দেওয়া স্কুল গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে খুদে পড়ুয়ারা, কিন্তু তখনও শিক্ষক শিক্ষিকাদের দেখা নেই। কিছুক্ষণ বাদে এলেন একজন শিক্ষক। 11টা 30 মিনিট নাগাদ এলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। 11টা 45 মিনিটে আরও এক শিক্ষিকা এলেন। এরপর আরও এক শিক্ষিকা পৌঁছলেন বেলা 12টার সময়। একজন শিক্ষক ছুটিতে রয়েছেন বলে জানা গেলেও বাকি দুইজন শিক্ষক দুপুর 1টা বাজলেও তখনও আসেননি। শিক্ষক শিক্ষিকারা দেরিতে আসায় বিক্ষোভ দেখান অভিভাবকেরা। তখন শিক্ষক শিক্ষিকারা দিলেন এক এক রকমের সাফাই। কেউ বললেন রাস্তায় জ্যাম থাকায় দেরি হয়েছে, কেউ বললেন বাড়িতে অসুবিধা রয়েছে, আবার কেউ বললেন প্রতিদিন এমন দেরি হয় না। কিন্তু দেরি যে প্রতিদিন হয় সেই অভিযোগ তোলেন অভিভাবকেরা। এলাকার প্রাক্তন পঞ্চায়েত সদস্য নাসিরুল ইসলাম বলেন, শিক্ষকদের দেরি করে আসার ঘটনা আজকে প্রথম নয়, এর আগেও একই ঘটনা আমি লক্ষ্য করেছি। সরকারি চাকরি করেন বলে পঠন পাঠনের দিকে নজর দেবেন না, এটা মেনে নেওয়া যায় না। স্কুলগুলোকে দেখভালের জন্য যাদের ওপর দায়িত্ব রয়েছে তারা যেন নিয়মিত নজরদারি রাখে, এই দাবি করছি।
এখন 11:45।
আপনার টাইম আসার টাইম কটা রয়েছে?
আমি অসুস্থ, ওনাদের জিজ্ঞাসা করুন, আমি প্রেগনেন্ট।
আপনার টাইম কটা রয়েছে বলুন।
আমি কোথা থেকে আসলাম জানেন? জলপাইগুড়ি থেকে ভুটকিতে নামলাম, ওখান থেকে টোটো করে জটিয়াকালী আসলাম, জটিয়াকালী থেকে এইটা হেঁটে আসলাম। কে জানে গাড়ি এইদিকে আসবে না।
সেটা আজকে, বাকি দিনও তো।
স্কুলে খোলা হয় ডেলি 11:30 12টার দিকে খোলা হয়। মাস্টার দুদিন কোনো খোঁজ খবর নাই, যা আসে খাওয়া মতো ঠিক মতো হয় না। স্কুলের ধারে পানি লাগানো আছে, মাস্টার দুদিন ঠিক মতো ওরা কাজ করতেছে না, ছেলেপেলে শুনতেছে না। এখানে ন্যাশনাল হাইওয়ে রোড আছে, 11টার দিকে তালা খুলে, তো তালা খুলে ওইটাকে এখন মাস্টার দুদিনকে বলতে চাই, মাস্টার দুদিন ছেলেগুলোর যখন অত্যাচার করে, বাকি লোকগুলোকে সঙ্গে অত্যাচার করে, এটা নিয়ে কমপ্লেন জানাচ্ছিল।
আজকে কটার সময় আসে?
আজকে একটা মাস্টার আসলো 10:45টায়, একটা মাস্টার আসলো 11:30টায়, এখনও একটা দুদিন আসলো 11:45টায় আসলো।
5,500। আর ওটা যদি নর্মাল নিস 4000 42।
এরকম করে তো এখনও আসার বাকি আছে, 2-4 জন বাকি আছে এখানে আসার, এখনও আসেনি।
এখনো কি বাকি রয়েছে, কেউ আসেনি? 12টা বাজে প্রায়, এখনো আসেনি। প্রতিনিয়ত এরকম হয়?
প্রত্যেক দিন এরকম হয়। আমি প্রায় 3 মাস থেকে এরকম দেখতেছি, এই জন্য তো অভিযোগ করতেছি।
আপনারা বলতে গেলে কি বলে ওনারা?
ও বলে ও আমার ইচ্ছা মতন আসে, ওরা আসে, ও আসে, এরকম মানে কেউ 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 না দেখা দেয়।
কি নাম আপনার?
আমার নাম কাদের মোহাম্মদ।
আপনার ছেলে স্কুলে পড়ে?
হ্যাঁ, স্কুলে পড়ে, KG 1-এ পড়ে।
কোন ক্লাস?
হতেই পারে বলেন। আর আমাদের হচ্ছে বা 3 দিন যদি দেরি হয় তাহলে আমাদের একটা সিএল আমরা নিতে পারি। আমাদের তো বাড়িতে বাচ্চা আছে, আমার দুইটা ছোট ছোট বাচ্চা, বাড়িতে কেউ নাই আমার। সেইভাবে তাও আমি আজকে লেট হয়ে গেছে, আমি টোটো করে সেই ফাটাপুকুর থেকে টোটো করে আসলাম লাস্টে।
আপনাদের আসার টাইম কটা আছে?
আমাদের 11টা।
প্রায় 1 ঘন্টা লেট।
আমি তো বললাম।
আপনাদের যদি লেট হচ্ছে, লেটটা হয়ে যদি থাকে রাস্তার জন্য বা অন্য কোনো কারণে, তারপরে আগে থেকে বেরোতে পারেন না কেন?
আর আমরা প্রত্যেক দিনই তাড়াতাড়ি আসি, আজকে এখন আপনারা আসছেন, আজকে দেখেন
যাই হোক,
আমরা আসিনি,
আজকে
ছাত্রছাত্রী অভিভাবকরা বলছে যে স্কুলে প্রায় প্রতিদিনই আপনারা দেরি করে আসছেন, সেই অভিযোগটা কি বলবেন আপনারা?
আমরা আসিনি প্রত্যেক দিন প্রায়, সেটা আজকেও দেখা গেল। হ্যাঁ,
না, এখন আমি সেটা আমি বলতে পারবো না। আমরা কেউ না কেউ তো সবাই আমরা আসি।
না কেউ না, আপনার সবাইকে থাকা উচিত।
হ্যাঁ, সবাইকেই থাকা উচিত অবশ্যই,
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে কেন
না
অবশ্যই।
দেরি হচ্ছে? আপনি অন্য কথা বাদ দিন, আপনার কেন দেরি হলো? আপনাদের টাইম,
আমি তো বললামই, আমি তো বললাম যে আজকেই আমার দেরি হয়েছে, আমি তো বললাম।
না, আজকে যেটা দেখা গেল আপনি লেট করছেন, তার সাথে যে বাকি টিচার আছে তারাও লেট করেছে।
সেটা আমি সেটা জানি না।
হ্যাঁ,
আমার এখন আমার বাড়িতে তাহলে তো আমাকে বলতেই হয় বাড়িতে কী কী হইলো না হইলো। আমার মাঝে মাঝে তো শরীরও তো আমাদের ইয়ে না, আমাদের মহিলা মানুষের
আচ্ছা,
ঠিক আচ্ছা, আপনার নাম?
তো একটু শারীরিক অসুবিধাও তো থাকে। আমার নাম অনামিকা মিশ্র।
আপনি যে স্কুলে টিচার রয়েছে, না না, যে স্কুলের টিচার রয়েছে সেই স্কুলে ছোটো ছোটো বাচ্চারা পড়াশোনা করে, সেটা কি ভাবনা চিন্তা করেছেন আপনারা?
স্যার এই যে বললো লেট হয়ে যাচ্ছে স্যার। হ্যাঁ,
এই দেরি করে আসার পেছনে কতটা তাদের ক্ষতি হচ্ছে জানেন কি?
আমরা কিন্তু ক্লাস কিন্তু ভালোভাবেই হয় আমাদের।
11টার দিকে ক্লাস শুরু হওয়ার কথা, স্কুল মানে টিচার ঢোকার কথা, সেখানে এখানে ক্লাস শুরু হওয়া তো দূরে থাকে, এখনো টিচাররা ঢুকলো না, কখন শুরু হবে ক্লাস বলেন?
এখন এই যে একটা বাজবে না, এই যে রান্না করবে,
না না, বলেন
1:30 বাজতে তো ছুটি হয়ে যাবে।
রান্না করে এই যে
বলেন বলেন,
আর কিছু জানার আছে?
খাওয়া দাওয়া করে ছুটি দেবে।
অবশ্যই জানার আছে, বলেন না।
তা এখানেই দাঁড়ায় থাকি তাহলে নাকি?
উত্তর দেন আগে,
না, এখানে আজকে স্কুলটা ঢুকতে দেবো না।
তো উত্তর তো দিয়েই দিলাম, যা যা উত্তর দিলাম দিলাম।
কী কী উত্তর দিলেন বলেন?
এইবার এখন দেখেন আপনি তো এটা কাস্ট করবেন, তারপরে আমার উপরে আমার অ্যাকশন নেওয়া হবে, অ্যাকশন হবে তো সেটা তখন আমি বুঝে নিব।
শুধু আপনার না, প্রত্যেক টিচারের উপরে বলেন, প্রত্যেক টিচারের উপরে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তো উত্তর দেন আপনি কী কারণে।
তা উত্তর তো দিই, আর তো কোনো উত্তরই নাই আমার। আর কতক্ষণ আমি উত্তর দিব?
আপনার স্কুল থেকে আপনাদের বাড়ি কত দূর,
আপনার তো বলার শেষই নাই। আমি রাজগঞ্জ থেকে আসি,
কত কিলোমিটার,
সেটা আমি বলতে পারবো না কত কিলোমিটার হবে।
কয় ঘন্টা লাগে আসতে?
রাজগঞ্জ থেকে আসি মোটামুটি আধা ঘন্টা।
আধা ঘন্টা। কটার সময় বেরিয়েছেন বাড়ি থেকে?
আমি বার হচ্ছি 10:30।
10:30। আপনি জানেন যে রাস্তা খারাপ, তাও সত্ত্বেও কি 10:30টার দিকে বেরিয়ে পড়েন আপনি?
10:30টায় বার হয়েছি, তার অন্যদিন আগে বের হই। আমি আজকে তো বললাম যে আজকের ব্যাপারটা তো আলাদাই, আজকের ব্যাপারটা আলাদাই। আমি চাইলে কিন্তু আমি আজকে নাও আসতে পারতাম।
অবশ্যই,
আমি চাইলে আজকে না আসলে আমি সিএল হয়ে যাইতো, আপনি আমাকে এইভাবে দেখাইতে পারতেন না, সেটাই ভালো হইতো।
খুব ভালো কথা, সেটাই ভালো হতো বুঝে মনে হয়। অবশ্যই হ্যাঁ।
আপনি তাহলে আপনাদের সুবিধাটা দেখেন না, আমি তো বাচ্চাগুলো এখানে ছাড়ে দিই,
হ্যাঁ, কিন্তু আমি আমার আমার আমার
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের সুবিধা
সুবিধার জন্য না, আমার সেই
আপনার
দেখেন না।
দাঁড়ান,
হ্যাঁ,
সুবিধাটা দেখলে তো হবে না।
আমার সেই সৎ সাহসটা আছে তাই।
আপনাদের সুবিধার মতন তাহলে কাজ হচ্ছে নাকি তাহলে আর স্কুলগুলোতে তোমাদের লেট হয়ে যাচ্ছে।
দেরিটা তো প্রতিদিন হয় না, আজকে যেহেতু রাস্তার এখানে একটু রাস্তার জ্যাম ছিল, তো ওই জ্যামের কারণে একটু দেরি হয়েছে। এমনি আমরা তো রেগুলারই টাইম মতোই আসি।
কটা বাজে বর্তমান?
এখন তো
প্রায় 11:30টার উপরে, তাই তো?
11:36।
অভিভাবকদের অভিযোগ রয়েছে আপনারা স্কুলে যে প্রায় 7 জন টিচার রয়েছেন, তার মধ্যে প্রায় 7 জনই বা 6 জনই প্রায় কন্টিনিউ 11:30, 11টার পরে এবং 12টা পর্যন্ত ঢোকেন।
হ্যাঁ,
কী বলবেন এই বিষয়ে? আপনি তো হেডমিস্টার।
বাকিদের অনেক বলা হয়েছে, আমরা যতদূর পারি চেষ্টা করি তাড়াতাড়ি আসার, টাইম মতোই আসার, কিন্তু বাকিদের বলা হয়েছে তাদেরও নানান রকম সমস্যা, এই রাস্তার সমস্যা, বাড়িতে সমস্যা, এগুলো সমস্যার কথা বলে আসে।
আজকে প্রায় 11:30 বেজে গেছে, আপনারা কতজন এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে এখনও কেউ আসেনি।
না, আপনি শুধু আসছেন,
তো আমরা না, আর একজন এসছে, ও টাইম মতোই আসে, আমিও মোটামুটি টাইম মতোই আসি। তা বাকি পাঁচজন এখনও আসেনি, সেটা তো আমি ওদের না আসা অবধি ওদের কী অভাব অভিযোগ সেগুলো
বাকি পাঁচজনে এখন,
বাকি দিন তারা কটার সময় আসেন? আজকে যারা আসেনি
বাকি দিন তারা আসে টাইম মতোই, কোনো দিন লেটেও আসে, কিন্তু এই কথা অনেক দিন বলা হয়েছে ওদের, বলার পরেও ওরা এই রাস্তার জন্য বলে রাস্তার জন্য লেট হয়।
বাকি পাঁচজনরা মোটামুটি কোন কোন এলাকা থেকে আসছেন?
একজন আসে রানীনগর থেকে, একজন রাজগঞ্জ থেকে, আর প্যারা টিচার যে আসেন একজন মহিলা, উনি হচ্ছে এই রাধাবাড়ি থেকে আসেন।
অভিভাবকরা যেটা অভিযোগ করছে তাহলে কি সেটা মিথ্যা? না আপনারা ঠিক টাইম মতো আসেন, তাতে ওরা তার মিথ্যা কথা বলছে?
এখন
আচ্ছা, আপনি তো আজকে আপনি টিআইসি রয়েছেন, তাহলে সেক্ষেত্রে আজকে আপনার হিসাবে কজন থাকা উচিত আজকে শিক্ষক?
মিথ্যা। হ্যাঁ, আমার হিসাবে আজকে তো একজন তো বাইরে গেছে ট্রিটমেন্টের জন্য, তো আজকে ছজনই থাকা উচিত। আপাতত তো কোনো ইনফরমেশান আমার মোবাইলে আসেনি যে আসতে পারবে কি না, তো সেরকম কোনো ইনফরমেশান আমি দেখিনি এখনও, তাও দেখে দিচ্ছি। তো বাকিদের সবারই থাকার কথা আজকে।
কিন্তু এখন আপাতত আমার সাথে দুজন রয়েছেন।
হ্যাঁ, এখন আমরা দুজনই আছি, এখনও আপাতত কোনো মেসেজ আসেনি কেউ আসবে কি না।
আচ্ছা, এখন পর্যন্ত যারা দেরি করে আসে তাদের বিরুদ্ধে আপনার কি ব্যবস্থা নেবেন? আপনি তো ইনচার্জে রয়েছেন টিচারের মধ্যে।
তাদেরকে বলতে হবে যে তারা যেন টাইম মতো আসতে পারে, আর না হলে যদি টাইম মতো আসতে না পারে তাহলে যেন তারা মানে আজকের দিনটা সিএল হিসাবে দেখায়, বা পরবর্তীতে দেরি করে আসলে যেন সিএল নিয়ে বাড়ি চলে যায়।
আপনার এসআই বা কমপ্লেন করবেন যে লেট করে আসছে যে?
হ্যাঁ, আমি আজকে বলবো, সবাইকে নিয়ে বলবো যে আজকে এরকম গার্জিয়ানরাও কমপ্লেন করছে এই বিষয়ে যে সবাই দেরি করে আসছে, এটা তো গার্জিয়ানরা যদি দিনের পর দিন দেখে তো এরপরে হয়তো অন্য ব্যবস্থা তারা নেবে।
যেখানে 11টার মধ্যে ক্লাস শুরু হওয়ার কথা সেখানে 11টা প্রায় 12টা বাজতে চললো, এখন পর্যন্ত ক্লাস শুরু হয়নি। ছাত্রছাত্রীদের কতটা সমস্যা বা কতটা মানে প্রবলেম হচ্ছে বা কী বলবেন?
অবশ্যই ছাত্রছাত্রীদের তো তারা স্কুলে আসে পড়াশোনার জন্য, তাদের যদি ঠিকঠাক মতো পঠন পাঠনটা তারা না পায় তাহলে স্কুলে এসে ওই আসা না আসা সমান। তাই এই বিষয়ে তাদেরকে নিয়ে আমি আলোচনা করব এবং বসবো তাদেরকে নিয়ে যে স্কুলে এসে টাইম মতো এসে ছাত্রছাত্রীরা যাতে সঠিকভাবে পঠন পাঠনটা পায় সেই বিষয়ে নজর দেওয়ার কথা আমি তাদেরকে বলবো। তারপরেও যদি কোনো কাজ না হয় তাহলে পরবর্তী যে পদক্ষেপ সেটা আমাকে নিতে হবে।
কি নাম আছে স্কুলে আপনার?
আমার স্কুলের নাম জটিয়াকালী জুনিয়র বেসিক স্কুল।
কতজন ছাত্রছাত্রী আছে?
আমার এখানে টোটাল ছাত্র 131,
কোন কোন ক্লাস?
পিপি থেকে 5 অবধি।
আপনার নাম?
আমার নাম সাগরময় রায়,
আপনি কি কোন দায়িত্বে আছেন স্কুলে?
আমি টিআইসি এখানে।
স্কুলটা দেরিতেই শুরু হয়, আমি কয়েকদিন দেখেছি। এর আগে দুদিন আমি রাস্তা দিয়ে গেছি, তখনও দেখছি 11টা 15 থেকে 20 মিনিট হয়েছে, বাচ্চাগুলোকে ওয়ালটার উপর দিয়ে পার করছে লোকগুলো, গার্জিয়ানগুলো। তখন আমি দাঁড়ালাম, গেট খোলার লোক নেই। এটা হয়তো প্রায় হয়, বাকিরা মাস্টারমশাইরা বলবে। আজকে যেমন 12টা বাজতে চলেছে, আপনারা সাংবাদিকরা আসছেন, এখনও ওনাদের চারজন টিচার অ্যাবসেন্ট। ইনচার্জ যিনি সাগরময়বাবু বলল যে ওনার রাস্তা ডিফেক্টের জন্য দেরি হয়েছে, বাকি এখনও চারজনের কোনো খবর নেই। তার মানে ওরা যে স্কুল আসতে হবে, ওদের খেয়াল খুশি মতো আসবে, খেয়াল খুশি মতো যাবে আর কি। তাই আমি বলছি, যারা দায়িত্বে আছে, যারা এই সরকারি স্কুলগুলো দেখার দায়িত্ব আছে, ওনারা যেন রেগুলার স্কুলগুলোকে ভিজিট করে। আমি যেটুকু দেখেছি শিক্ষার মান তেমন একটা ভালো নাই। প্রাইমারি স্কুলে গার্জিয়ানরা পড়াতে চায় না, কারণ শিক্ষকরা বাচ্চাদের পড়াতে ঠিকমতো দায়িত্ব নিতে চায় না। ওরা ভাবছে আমরা মাইনে নেবো আর চলে যাব।
মাস্টার, এখন কটা বাজে? দেখুন তো ঘড়িতে আপনার,
এখন মোটামুটি 12টা বাজতে চলেছে, 11:45 বাজে, এখনও চারজন টিচার আসেনি।
এখনো টিচার আছে?
ঘড়ি দেখান তো কটা বাজে আমাদের দেখান তো।
11টা 41 মিনিট হয়েছে,
দেখি দেখাও না, দেখো।
11টা 41 বাজে। টিচারদের মধ্যে দুইজন আসছে, এখনও চারজন টিচার আসেনি। হেডমাস্টার যিনি ইনচার্জে আছে উনি বললো যে একজন নাকি ছুটিতে গেছে, বা চারজন তো আসার কথা, এখনও ওনার খোঁজখবর উনি বলতে পারতেছেন আসবে কি না। রেগুলার ওদের তাহলে এদের সঙ্গে কানেকশন নাই, কে আসবে কে স্কুলে আসবে না।
আসলে কোথায় গাফিলতি রয়েছে এই টিচার দেরি করে আসার কারণে পিছনে
গাফিলতি টিচারদের মধ্যে আছে, আর সরকার যেভাবে এদের তদন্ত করছে না। প্রাইমারি স্কুলের টিচারদের, প্রাইমারি স্কুল তো শিক্ষার মেরুদণ্ড, শিক্ষক মানে এই শিক্ষা বোর্ডটা যিনি যারা চালায় ওনারা রেগুলার স্কুলদের ভিজিট করছে না, টিচারদের উপরে চাপ দিচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই স্কুলগুলো ভিজিট করা হোক রেগুলার, টিচাররা ক্লাস নিচ্ছে কি না, বাচ্চাদের উন্নতি হচ্ছে কি না, এগুলো দায়িত্ব নেওয়া সবারই দরকার। যারা শিক্ষা বোর্ডটাকে চালায় এটুকু তারা যদি করে তাহলে আমি মনে করি জনগণের উপকার হবে। আমরা চেষ্টা করছি, আমাদের চেষ্টা তো এরা মানবে না, শিক্ষকরা মানবে না। শিক্ষকদের আমাদের কোনো দায়িত্বও নাই, আমরা আসি, ওরা ভাবে আমরা মজা করতে আসি এখানে। ও আমরা বেশিরভাগ বেশি আসলে ওদের একটা অসুবিধা হয়, ওদের ক্লাস নিতে বলি, ওদের সময় মতো আসতে বলি, গার্জিয়ানদের তো অভিযোগ আছেই। এগুলো সরকার যেন ভালো করে দেখে, তার জন্য আমি সরকারকে বলতে চাই, যারা পয়সা দিচ্ছে, যারা সরকারের পয়সা নিচ্ছে এবং যারা এই স্কুলগুলো মেনটেন করছে, ওরা যেন কন্টিনিউ স্কুলগুলোকে ভিজিট করে যে স্কুলে ক্লাস হচ্ছে কিনা, টিচাররা সময় মতো আসছে কিনা। আমার নাম নাসিরুল ইসলাম।